জীবনটা কেন যে এমন, মানে যখন ভালো লাগে সব কিছুই ভালো লাগে, আর যখন ভালো লাগে না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে মানুষের জীবনটাই এরকম, তাই না? মাঝে মধ্যে মনে হয় অনেক ভালো আছি, আবার মাঝে মধ্যে মনে হয় একটুও ভালো নাই। কেন জানি কোনো কিছুই ভালো লাগে না। আসলে মন ভালো থাকলে না দুনিয়ার সব কিছুই ভালো লাগে, আর মন যখন খারাপ থাকে তখন ভালো জিনিসটাও খারাপ লাগে। আসলে কি আর বলবো। এখন অনেক ভোর, মানে প্রায় তাও সাড়ে ছয়টা, বাচ্চা কাচ্চা কেউ উঠে নাই। আমি অনেক ভোরে ঘুম থেকে উঠি, ওঠার পরে রান্না বসায় দিছি। আর এইদিকে হচ্ছে জানালার পাশে চুপচাপ মেরে বসেছিলাম। একা একা মাঝে মধ্যে থাকতে খুবই ভালো লাগে, চুপটি করে বসে থাকতে, কোনো কথা না বলতে, বাইরের দিকে তাকায় থাকতে। তারপর ভাবলাম যে একটু রান্না করি। তো রান্না টান্না তেমন কোনো কিছুই ভালো লাগতেছিল না। তো ভাবলাম যে ঠিক আছে একটু ডালটা ভর্তা করে নিই, আর হচ্ছে সাথে বাচ্চারা যদি ডিম ভাজি খেতে চায় তাহলে তাদের জন্য ডিম ভাজি করব। এদিকে শুকনা মরিচ দিয়ে আমি একটু সুন্দর করে ডাল ভর্তা করে নিচ্ছিলাম। আর ডালটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর শুকনা মরিচের ভর্তা বরাবরই আমার অনেক পছন্দ। তো এই তো কিছু হচ্ছে কাঁচা পেঁয়াজ আর রসুন কুচায় নিয়েছি, সাথে তো শুকনা মরিচ তো আছেই। আর আমার বাচ্চারা কিন্তু ভর্তা টর্তা এগুলো খুব মজা করে খায়। তো যাই হোক, এখন সুন্দর করে এটা মাখায় নিচ্ছি। আমার মাঝে মধ্যে এরকম মনে হয় মানে কোনো কিছুই ভালো লাগে না, কেন যে এমন হয়, ঘুম থেকে উঠে মুড অফ হয়ে যায়, হয়তোবা কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করি এই জন্যই। যেহেতু রুহির বাবা বাসায় থাকে না, আর হচ্ছে আমরা তিনজনই বাসায় বেশি থাকা হয়, এই জন্য অল্প একটু ভর্তা করে নিলাম। আর আমার বাচ্চাদের জন্য ডিম ভাজি করব। আমি আবার ডাল ভর্তার মধ্যে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, যেন একটা অন্যরকম টেস্ট লাগে। আর যেহেতু বাচ্চা খাবে এই জন্য মানে ঝালটা একদম অল্প দিয়েছি, কারণ আমার ছেলে তো একটু ঝাল খাইতে পারে না। তো পরে আবার আমার মনে হইলো যে আগেকার দিনের মা দাদিরা যেমন যৌথ ফ্যামিলিতে যখন থাকতাম আর কি, সুন্দর করে করে এরকম ভর্তা করে করে ভাগ করতো, তো আমার এটা কেন জানি মনে হইলো, তো আমি ইচ্ছা মতো ভাগ বসাচ্ছি। যদিও তিনজন খাবো, তারপর দেখেন পাঁচটা ভাগ করে ফেলছি। তো এই তো সাদা ভাত নিয়ে ফেলছি। আর হচ্ছে আমি সকালবেলা আমার যা হোক না কেন আমার ভাত খাইতেই হবে, তো তার জন্য আমি একটা শুকনা মরিচ ও ভাজা মরিচ নিয়ে নিয়েছি। যেহেতু ভর্তাতে ঝাল কম, আর আমি তো ভর্তাতে প্রচুর ঝাল খাই, এটুকু ঝাল আমার পোষাবে না, এই জন্য আমি একটা মরিচও নিয়ে নিয়েছি। অবশ্য আমার ছেলে চিল্লে চিল্লি করতেছিল, সেও নাকি মরিচ দিয়ে ভাত খাবে। সে ভাবছে যে না জানি আম্মু কত মজা করে খাচ্ছে, আর মরিচ না জানি কত মজার একটা খাবার। কিন্তু পরে তো আমি যখন দিছি তখন তো আর বলছে যে না আমি আর নিব না, তুমি তি খাও। তো জানেন আমার সকালবেলা ভর্তা ভাত এতটা মজা লাগে, মানে কি আর বলবো। তরকারি ভাত আমার কেন জানি মোটেও পছন্দ হয় না সকালবেলা ঘুম থেকে উঠে। আমি ভর্তা ভাজি শুকনা খাবার দিয়ে যতটা পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খাইতে পারি, অন্য অন্য খাবার দিয়ে আমি কখনোই মানে খাইতে পারি না। আসলে বুঝি না যে আমি কেন এরকম। সাদামাটা খাবার দাবার আমার সবচেয়ে বেশি পছন্দ। আমি যখন মাদের বাড়িতে যাই, আম্মুকে আমি বারবার বলি যে আম্মু আমাকে এটা এটা করে দাও, মানে যত কচু আছে, ভর্তা আছে, পাটায় মাখানো যত ভর্তা আছে সবগুলাই খাই, ছোট মাছ। তবে এটা নিয়ে সবাই মানে হাসাহাসি করে আমার ভাবিরা, যে সবাই মানে বাবার বাড়ি এসে মাছ মাংস খায়, বড় বড় মাছ মাংস খায়, তুই শুধু এটা সেটা খুঁজিস। তো এদিকে হচ্ছে আমার ছেলে ডিম ভাজি নেবে না, সে ভর্তা দিয়ে ভাত খাবে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাচ্ছিল। আর ভর্তা ও অনেকগুলা নিয়েছিল, যেহেতু ঝাল কম ছিল। আর হচ্ছে আমার বাচ্চাদের আমি সব ধরনের খাবারেতে অভ্যস্ত করাইছি, যদিও আমার মেয়েটা একটু খুঁতখুঁতে টাইপের, সব ধরনের খাবার খাইতে চায় না, বাট আমার ছেলেটা কিন্তু মাশাআল্লাহ ও পান্তা ভাতও খায় বা মানে করকরা ভাতও খায়, যেটাকে বলে মানে ঠান্ডা ভাত, আবার গরম ভাতও, মানে সব ধরনের খাবারই সে অ্যাডজাস্ট করে ফেলছে। তো তারপরে এই যে তাকে ভাত ভর্তা দিয়ে মাখায় আমি এরকম গোল্লা গোল্লা করে দিছি খাওয়ার জন্য, আর সে অনেক মজা করে খাচ্ছিল। আর বাচ্চারা যখন খায় জানেন না মাদের যে কি শান্তি লাগে, তো কি আর বলবো, তখন মনে হয় যে আমার খাওয়াটাও হয়ে গেছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, সকালকার ভাতটা অনেক তৃপ্তি সহকারে খাইলাম। তারপরে তো আবার দুপুরে রান্নাবাড়ি আসেই। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।